হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র ঘুমিয়ে আছে, জিবরাইল আলাইহিস সালাম ড্রেস মোবারক নিয়ে এসে দেখেন আমার নবী আরাম করতেছেন। নবীর ডান হাত মোবারকের পাশে যায়, নবীর ডাক দেয় না। নবীর বাম হাত মোবারকের পাশে যায়, আমার নবীর ডাক দেয় না। ডাক দিলে জিবরাইলের বেয়াদবি হয়ে যাবে। আর আমার নবীর এক কাউ বয়। চিন্তা করছেন ব্যাপারটা কত জঘন্য, কত জঘন্য। দেখেন এটা নতুন ডেলিভারি দিছে একজন। আমি সামনে নাম বলবো, যদি তওবা করে না শেষ নাম লইতাম না। আর আমি কিন্তু কাউরে ধরি না।
কাউবয় মানে বুঝছো না তোমরা? গরু চড়ান্য বুয়া হয়ে দেয়, নাউজুবিল্লাহ।
নবী তো গরু সরাই না ভুয়া। হ্যাঁ, এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে? এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন। বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায়। মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করবেন না, এগুলো বাদ দেন। আমরা কি কম চলতেছি মনে করেন? আমরা প্রতি গতকাল এখানে মাহফিল, আজকে এখানে মাহফিল। যেই হারে আমরা জেলা ভিত্তিক এলাকা ভিত্তিক মাহফিল করি, আমরা জেলা ভিত্তিক মাহফিল, বিভাগ ভিত্তিক মাহফিল দিতে পারি। কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন? প্লিজ প্লিজ আমার নবীকে নিয়ে আর তামসা করবেন না,
আরেকটা ঘটনা আছে তো,
খবরদার।
মানুষ বেশি হওয়ার পিছনে আরেকটা ঘটনা আছে। সোনার দোকানে কাস্টমার কম, মাছ বাজারে মানুষ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যুবক কি ওয়াজ করতাম, সব ওয়াজির আমার পাশে বয়ে রয়েছে। মারহাবা জোরে কর, মারহাবা মারহাবা। যাই হোক, এটা কিন্তু আমাদের জন্য একটা প্রেরণা, কথা কন ঠিক কি না? এই হলুদ, এটা কে? এটা এই লোকটা, এই লোকটা কে? ধরো, এটা ধরো। আপনি কই যান? ছি, ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কোথায় যেতেছেন? মেরাজ তো কেবল শুরু করছি, আজকে প্রমাণ করে দিয়ে যাবো যে সুন্নিরা দলিল ছাড়া কথা বলে না।